চণ্ডীদাস মহাবিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানের মঞ্চে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কাজল শেখের হাতে তুলে দেওয়া হলো 20 কেজি ওজনের ব্রোঞ্জের সিংহের মূর্তি। বীরভূমে এতদিন বাঘ বলে পরিচিত ছিল অনুব্রত মণ্ডল, এবার সেই জায়গায় বাঘকে টেক্কা দিতে কি সিংহের আক্রমণ? নানুরে চণ্ডীদাস মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতারা এমনটাই ইঙ্গিত দিলেন তাদের নবীনবরণ অনুষ্ঠানের মঞ্চ থেকে। বুধবার দুপুরে চণ্ডীদাস মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে নবীনবরণ উৎসবের আয়োজন করা হয়। আর সেই অনুষ্ঠান মঞ্চ থেকেই জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাতে ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতারা সভাধিপতির হাতে তুলে দিলেন 20 কেজি ওজনের একটি ব্রোঞ্জের সিংহ ও একটি মুকুট। এই সিংহের মূর্তি কাজল শেখকে উপহার দেওয়ার পর কাজল শেখ জানান, আমাকে এতদিন অনেকজন অনেক নামে অভিহিত করেছেন, মুকুটহীন সম্রাট বলে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কাজল শেখ আরও বলেন, সিংহের মতোই সারা বীরভূম জেলা জুড়ে কোথাও অন্যায়, অবিচার, অত্যাচার হলে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে, এমনটাই হুঙ্কার দিয়ে গেলেন চণ্ডীদাস মহাবিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান মঞ্চ থেকে। নানুর থেকে শুভদীপ গুঁইয়ের report, crime press Bengal news.
দাদা, আজ কলেজের বাৎসরিক অনুষ্ঠান এবং সেখান থেকে দেখা গেল আপনাকে সিংহ উপহার দেওয়া, কি বলবেন বিষয়ে?
দেখো, এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সকলেই আমার ছোট ভাই বোনের মতো, এরাই আমার প্রেরণা, এদেরকে নিয়ে আমার সংসার, আমার সুখ দুঃখ আপদ বিপদে এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সব সময়ের জন্য আমার পাশে ছিল। বিগত দিনে অনেক সময় দেখেছি, বিভিন্ন সময় আমাকে বলা হতো মুকুটহীন সম্রাট, বিভিন্ন ধরনের আখ্যা উপাধি আমাকে দেওয়া হয়েছে। তাই হয়তো এই কলেজের ছাত্রছাত্রী আমার ছোট ছোট ভাইয়েরা সেই চিন্তাভাবনা মাথায় রেখে এই উপহার আমাকে তুলে দিল, এটা ব্রোঞ্জের সিংহের মূর্তি এবং তার মাথায় একটা মুকুট। তো এই উপহারের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রী আমার ভাই বোনদের একটাই কথা দেবো আমি, যে বীরভূম জেলার যে আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন, সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্ব পালন করব। বীরভূম জেলার বুকে কোথাও কোনো অন্যায়, অত্যাচার, অবিচার দেখলে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।
আর বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল বাসাপাড়া মেলাতে আপনাকে মুকুট পরিয়ে দেওয়া হয়েছিল, ফের আবার সিংহ।
আমি আগেই সে কথা বললাম যে বিগত দিনে অনেক সময় অনেক ধরনের তকমা আমাকে দেওয়া হতো, মুকুটহীন সম্রাট থেকে শুরু করে অনেক তকমা, সেগুলো মোচন করার উদ্দেশ্যে হয়তো আমার যারা সহযোদ্ধা সহকর্মী তাদের এই চিন্তাভাবনা। তাহলে জেলার মানুষ, আমি তো বীরভূম জেলার মামাটি মানুষ একজন সৈনিক হিসাবে কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে কাজ করি। মানুষ যে উপাধি দেবে সেটাকেই মাথা পেতে নেব।
সিংহ।
মতোই রাজ করবে বীরভূমে?
না, যদি কোথাও কেউ অন্যায়, অত্যাচার, অবিচার করে, তাহলে তার বিরুদ্ধে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।
আজকের মঞ্চকে উজ্জ্বল করেছেন। তাকে অভিবাদন জানাবো। বীরভূম জেলার বর্তমান চিন্তা শক্তি, বীরভূম জেলার উন্নয়নের কাণ্ডারি জনাব কাজল শেখ সাহেব। এই মুহূর্তে বরণ করা হচ্ছে আমাদের প্রেসিডেন্ট তথা নানুর বিধানসভা বিধায়ক শ্রী বিধানচন্দ্র মাঝি মহাশয়কে। এরপর বরণ করে নেওয়া হচ্ছে রেখা থান্দার মহাশয়া, জেলা পরিষদ সদস্যা, আমাদের সকলের দাদা নুরুল স্যার সাহেবকে। এরপর বরণ করা হচ্ছে নানুর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আমাদের মিলন দাকে, আমাদের মেডিকেল অফিসার খুজুরিপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র জনাব আজফার মন্ডল সাহেবকে। বীরভূমে নেই, যার প্রত্যাবর্তনে বীরভূমের সাধারণ মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, যার শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে দিয়ে আজকের প্রোগ্রামের শুভ সূচনা হতে চলেছে। আর কয়েক মিনিটের মধ্যেই মঞ্চে আসছেন শ্রী কেশব দে, জনতার নেতা মাননীয় কাজল শেখ সাহেবকে, যার উপস্থিতি উজ্জ্বলময় উপস্থিতি, সুরক্ষিত কলেজ ক্যাম্পাস। সকলে করতালি দিয়ে আমাদের প্রিয় প্রেসিডেন্ট এবং আমাদের বিধায়ক, আমাদের প্রিয় দাদা বিধানচন্দ্র মাঝিকে মহাশয়কে অভ্যর্থনা জানাবো। এরপর জেলা এরপর আমরা বড় কথা বীরভূমের বিশিষ্ট সমাজসেবী, যার বিশেষ সহযোগিতা এরপর বিশিষ্ট সমাজসেবী এবং
সিংহের মতোই সারা বীরভূম জেলা জুড়ে কোথাও অন্যায়, অত্যাচার, অবিচার হলে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। তোমরা আমার সুখ দুঃখ আপদ বিপদে বিভিন্ন সময়ে যেভাবে আমাকে সহযোগিতা করেছো, আজকের মঞ্চে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হিসাবে বলে যেতে চাই, দায়িত্বটা পালন করছি, 1 বছর হয়ে গেল, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে। কারণ তোমাদের সকলের জানা আছে, আমি রাজনীতিটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। কোনোদিন এটাকে পেশা হিসেবে নিব না। আজকের মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। তাই আমার ইয়াং জেনারেশন, আমার নবযৌবন, যারা আগামী দিনে আমার পথপ্রদর্শক, যাদের হাত ধরে আগামী দিনে আমরা পথ চলবো, তাদেরকে বলবো তোমরা এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো। বিগত দিনেও তোমাদের পাশে আমি ছিলাম, এখনো আছি। কাজল শেখের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আজকের এই মঞ্চ থেকে এই অঙ্গীকার করে গেলাম। আজকে
একটু, হ্যাঁ, ফাঁক ফাঁক করে, ফাঁক ফাঁক করে, গ্যাঞ্জাম করবে না।
একটু পেছিয়ে যাও, পেছিয়ে যাও।